আসসালামু আলাইকুম আমার টিকটক ভাইয়েরা, আজকে আপনাদেরকে আমার প্রিয় ডক্টরের সাথে পরিচয় করে দিতে চাই, ডক্টর সাইদুর রহমান সাঈদ। তিনি কোন কোন রোগী দেখে থাকেন এবং সেটা তার কাছ থেকে শুনে নেন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি doctor Saidur Rahman Sayeed, E C G study and solve and treatment of the heart disease and others, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা, এই দুটা ফেসবুক গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। একটা হচ্ছে E C G study and solve and treatment of the heart disease and others, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা, এটাও আর একটা ফেসবুক গ্রুপ। এই দুটা ফেসবুক গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। আমি সাধারণত যে বিষয় রোগীগুলো দেখি, সর্বপ্রথমেই হৃদরোগ, হৃদরোগের যে কোনো সমস্যা, উচ্চ রক্তচাপ, neuro medicine, medicine, stroke, paralysis, hormone, বিশেষ করে থাইরয়েড হরমোনের যদি কোনো সমস্যা থাকে। এরপর আমি রোগী দেখি ডায়াবেটিস। এরপর আমি রোগী দেখি এই যে শীতের সময় সবচেয়ে বেশি রোগী সাধারণত হয়ে থাকে, সাধারণত শ্বাসকষ্ট, হাঁপানি, এরপর হচ্ছে গ্যাস্ট্রোলিভার, গ্যাস্ট্রিক আলসার, এবং আপনার যদি শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা থাকে, এছাড়াও অন্যান্য যে জ্বর, ঠান্ডা অথবা টাইফয়েড, এই সমস্ত রোগী আমি দেখে থাকি। আমি বরিশালে চেম্বার যেখানে আমি প্রতি শুক্রবারে রোগী দেখি, সেটা হচ্ছে সায়েন্স ল্যাব ডায়াগনস্টিক সেন্টার। এটা আমাদের করোনা ইউনিট, শেরেবাংলা মেডিকেল হাসপাতালের অপোজিটে, যেটা করোনা ইউনিট ছিল আগে, এখন সেটা মেডিসিন ইউনিট, তার অপোজিটে। প্রতি শুক্রবার সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, অনেক সময় ছয়টা সাতটা পর্যন্ত হয়ে থাকে। এবং আমি হার্টে ব্লক আছে কিনা সেটা একমাত্র চিকিৎসক পুরা বরিশালে, এটা আমি সেটা নির্ণয় করে থাকি সাধারণত ইটিটির মাধ্যমে। ইটিটি একমাত্র আমি করে থাকি, ডাক্তার হিসেবে আমার জানা মতে আর কেউ বরিশালে ইটিটি করে না। হ্যাঁ, ইটিটি যেটা হচ্ছে এনজিওগ্রামের পূর্ব টেস্ট। হ্যাঁ, সাধারণত হার্টে ব্লক আছে কিনা সেটা আমরা কয়েকটা মাধ্যমে আমরা বুঝতে পারি। তার ভিতরে ইসিজি একটা, ইকো একটা, ইটিটি একটা এবং এনজিওগ্রাম। এনজিওগ্রাম সর্বশেষ। তো এনজিওগ্রামের পূর্বে যে টেস্টটা, এক্সারসাইজ টলারেন্স টেস্ট, সংক্ষেপে ইটিটি বলি, এটা আমি করে থাকি ডাক্তার হিসেবে সেই দু হাজার ষোলো সাল থেকে, সতেরো সাল থেকে আমি এখন পর্যন্ত বরিশাল করে আসছি আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি এই সমস্ত রুগী থাকে তাহলে আপনি আমার চেম্বারে আসতে পারেন। এবং আমি বরিশাল ছাড়াও আমি অন্য অন্য দিন, শুক্রবার ছাড়া অন্য অন্য দিন মাদারীপুরে রুগী দেখি আসমত আলী খান সেন্ট্রাল হাসপাতালে। আমি আমার বরিশাল, মাদারীপুর এই চেম্বারগুলোতে সবার জন্য, বিশেষ করে যারা কোরআনে হাফেজ, হাফেজের পিতামাতা, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, সকল ডাক্তার, ডাক্তারের পিতামাতা এবং মেডিকেল স্টুডেন্ট তাদের পিতামাতা সম্পূর্ণ বিনা ভিজিটে দেখে থাকে। এবং এছাড়াও যারা হতদরিদ্র, যারা রিলিফের মাল পায়, তারা যদি কার্ড নিয়ে আসে তাদের সেই তাদেরকেও সম্পূর্ণ বিনা ভিজিটে আমি দেখে থাকি। আপনারা যদি এরকম রোগী থাকে পাঠাই দেবেন। এছাড়াও আমি আরও একটা রোগ দেখি, সেটা হচ্ছে চর্ম। চর্মের যদি কোনো কোনো সমস্যা থাকে, স্কিনে যে কোনো সমস্যা, তাহলে তারাও আমাকে দেখাতে পারে। যৌন যদি কোনো সমস্যা থাকে তারাও আমাকে দেখাতে পারেন। ইনশাআল্লাহ আশা করি আপনাদেরকে উপকার পাবেন। আরও আমি আরও একটা রোগ, আমি প্রায় আমার ইউটিউব চ্যানেল আছে ডাক্তার সাইদুর রহমান সাইদ অথবা ইসিজি ইসিজি স্টাডি বিডি নামে, এখানে আমি প্রায় লাইভে বলে থাকি আমার যে রোগীগুলো, আমার ডাক্তার লাইফে আমি এত হাই প্রেশার পাই নাই। এই সেটা হচ্ছে সিস্টোলিক প্রেশার, মানে উপরের প্রেশারটা দুশো ষাট আর নিচেরটা হচ্ছে একশো বিশ, অনেক হাই প্রেশার। এই রোগী ঢাকা যেও তার প্রেশার নিয়ন্ত্রণ হয় নাই। আল্লাহর রহমতে আমাকে দেখানোর পর আমি লাইভে বলেছিলাম যে সর্বোচ্চ হলে দুই থেকে তিন সপ্তাহ লাগবে। যত উচ্চ রক্তচাপ থাকুক না কেন তার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ হতে দুই থেকে তিন সপ্তাহ সময় লাগবে ইনশাআল্লাহ। আমি এটা আপনাদেরকে এখানেও বলতেছি। শুধুমাত্র যদি পেশেন্টের একটা জিনিস না থাকে, সেটা হচ্ছে রেনাল আর্টারি স্টেনোসিস যদি না থাকে, সেই পেশেন্টও আমার আলহামদুলিল্লাহ রিং পরানোর সুযোগ হয়েছে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে, বাইল্যাটারাল রেনাল আর্টারি স্টেনোসিস। আপনারা জানেন আমাদের সালাউদ্দিন স্যার, তার সাথে আমি কাজ করছি বিগত তিন বছর আলহামদুলিল্লাহ। রিং পরিয়েছি আমরা, আমার এনজিওগ্রাম করেছি, এনজিওপ্লাস্টি করেছি এবং এছাড়াও পেসমেকার ইমপ্লান্টেশন করেছি। তো সেই সময় আমার সুযোগ হয়েছে যে একটা পেশেন্টের বাইপাস সার্জারি করা প্রয়োজন হয়তো, কিন্তু তার প্রেশার নিয়ন্ত্রণ হয় না। তারপরে তার দেখা গেল যে আসলে রেনাল আর্টারি স্টেনোসিস, হ্যাঁ দুটার আর্টারিতেই তার স্টেনোসিস ছিল, তাই সেখানে আমরা স্টেন্টিং করে দেওয়ার কারণে, রিং করে দেওয়ার কারণে পেশেন্ট প্রেশার কন্ট্রোল হয়েছে। শুধুমাত্র এই রোগটা যদি না থাকে তাহলে যত ম্যালিগন্যান্ট হাইপারটেনশন অথবা রেজিস্ট্যান্ট হাইপারটেনশন থাকুক না কেন, আমরা ইনশাআল্লাহ সর্বোচ্চ দুই থেকে তিন সপ্তাহ গ্যারান্টি দিয়ে আপনি প্রেশার নিয়ন্ত্রণ করে দেবেন ইনশাআল্লাহ। যদি এরকম কেউ থাকেন আমার চেম্বারে যোগাযোগ করতে পারেন, সেটা মাদারীপুর অথবা বরিশাল সায়েন্স ল্যাব প্রতি শুক্রবার, আর বরিশাল মাদারীপুরে শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের সেবা করে যেতে পারি। আল্লাহ হাফেজ।
Thank you sir. Barishal আমার যে ভাইয়েরা আছেন পরিচিত এবং আমার যে ফলোয়ার আছেন সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। আর বিশেষ করে তো স্যার বলে দিল যে মাদ্রাসার স্টুডেন্ট এবং মসজিদের ইমাম মুয়াজ্জিন যারা আছেন, মেডিকেল স্টুডেন্ট যারা আছেন, তাদের জন্য ভিজিট ফ্রি।
কত দরিদ্র লোক।
যাই হোক, সবাই আসার জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।